বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, অনেক সময় যখন আমরা গরুর দুধ জাল করি দুধটা ফেটে যায়, তখন আমরা কি করি, ছানাটা ফেলে দিই। ছানাটা ফেলে না দিয়ে একদম দোকানের মতো এরকম পারফেক্টলি rasmalai তৈরি করা যায়, এই রেসিপিটা আমরা অনেকেই জানি না। সাধারণভাবে rasmalai তৈরির চাইতেও এই মিষ্টিটা তৈরি করার একটা আলাদা টেকনিক আছে, যে কারণে সবাই এটা পারে না। আজকে হুবহু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার প্রায় দেড় কেজির মতো দুধ জাল করার সময় এভাবে কেটে গিয়েছে বা ফেটে গিয়েছে। এখন আমি পানিটা আলাদা করে ভালোভাবে চেপে ছানাটা আলাদা করে নেব। আমি চেপে চেপে পানিটা বের করে নিয়েছি। এখানে বেশ অনেকগুলা ছানা বের হয়েছে। এখন ছানাটা এখানে আমি বাকি উপকরণগুলা অ্যাড করে দিব। ময়দা দিয়েছি এক চা চামচ, চিনি দিয়েছি এক চা চামচ, ঘি দিয়েছি এক চা চামচ। এটা একদম খাঁটি গাওয়া ঘি। ঘি তৈরির একটা পারফেক্ট রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। ব্লেন্ড বা বাটাবাটির ঝামেলা ছাড়াই ঝটপট কিভাবে ঘি তৈরি করা যায় তার একটা সহজ রেসিপি আছে। এখন হাতের তালুর সাহায্যে ছানাটা খুব ভালোভাবে মথে নিতে হবে। ভালোভাবে মথে নিয়ে একটা স্মুথলি do তৈরি করতে হবে, কোনোভাবেই যেন দানা দানা ভাবটা না থাকে। মথে নেওয়ার সময় যখন আর হাতের সাথে লেগে আসবে না, তখন মনে করবেন আপনার ডোটা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন ছোট ছোট লেচি কেটে মিষ্টির শেপটা দিয়ে নিব। আপনারা লম্বা লম্বাও করতে পারেন, এর চাইতেও বড় বড় শেপটাও দিয়ে নিতে পারেন। rasmalai যেহেতু একটু ছোট ছোট টাইপের হয়, এর জন্য আমি ছোট ছোট দিয়ে নিচ্ছি। অনেকগুলা হয়েছে। আর এই গোল গোল শেপটা যদি স্মুথলি না হয়, ফেটে যায়, তাহলে আবার একটু মথে নেবেন। চিনি দিয়েছি হাফ কাপ আর পানি দিব দেড় কাপ। যতটুকু চিনি তার তিন ভাগ পানি দিতে হবে। দিয়ে একটা বলক উঠিয়ে নিয়েছি। এখন মিষ্টিগুলা এখানে দিয়ে দিব। মিষ্টিগুলা কিন্তু কোনোভাবেই হাই হিটে জাল করা যাবে না, একেবারেই লো হিটে দুই তিন মিনিট জাল করে নিতে হবে, কারণ এই মিষ্টিগুলা কিন্তু অসম্ভব নরম হয়। চুলার উপরে একটা প্যান বসিয়ে লিকুইড মিল্ক দিয়েছি এক কেজি, চিনি দিয়েছি হাফ কাপ, দিয়ে একটু ভালোভাবে গুলিয়ে নিচ্ছি।
অর্ধেকের মতো দুধটা আমি জাল করে কমিয়ে নিয়েছি। চাইলে এখানে আপনারা পাউডার মিল্কও অ্যাড করে দিতে পারেন যদি দুধের পরিমাণটা কম থাকে। এখন আমি মিষ্টিগুলা শিরা থেকে এভাবে উঠিয়ে দুধের শিরায় দিয়ে দিব। অনেকে ঠান্ডা পানিতে মিষ্টিটা চুবিয়ে রাখে মিষ্টিটা শক্ত হওয়ার জন্য, কিন্তু ঠান্ডা পানিতে চুবিয়ে রাখলে আমার মনে হয় মিষ্টির টেস্টটা নষ্ট হয়ে যায়। একটু সাবধানে করলে এই মিষ্টিটা কিন্তু আর একটু ভেঙে চড়ে যাবে না। আমি কিন্তু দুধের শিরাটা তৈরি করে চুলার জালটা বন্ধ করে মিষ্টিগুলা দিয়ে তিন চার মিনিট পরে চুলার জালটা আবার অন করে একেবারে লো হিটে জাল করে নিচ্ছি। দুই থেকে তিন চার মিনিটের মতো জাল করব, তার বেশি জাল করব না। করলে কিন্তু একদম মিষ্টিগুলা গলে ক্ষীর পাকিয়ে যাবে। চুলার জালটা কিন্তু মাস্ট লো হিটে রাখতে হবে। যখন শিরাটা আরও ঘন হয়ে এসেছে, চারি সাইড থেকে আমি দুধের সরগুলা এভাবে দিয়ে দিয়েছি। মিষ্টিটা আমার রেডি হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপরে ডেকোরেশন করব। এমন অবস্থায় মিষ্টিগুলা কিন্তু খুবই নরম, দেখেই বুঝতে পারছেন মিষ্টিটা কতটা পারফেক্টলি হয়ে গিয়েছে। মিষ্টিগুলা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, এখন খাওয়ার জন্য একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।